আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ আমল দিব। কোন দিন কোন কাজ করবেন, কোন আমল করবেন এবং কোন সময়ে, কোন ওয়াক্তে কোন সময়ে আপনারা কোন কাজটা করবেন, এই তদবিরগুলো আজকে আপনাদেরকে দিব। এই নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করেন, আপনাদের কাজ 100-এ 100 হবে ইনশাল্লাহ। তা আমি আজকে আপনাদেরকে নিয়মগুলো সব সুন্দর করে বলে দিতেছি, এখান থেকেই আপনারা দেখেন। এটা উর্দু ভাষায় লেখা, আমি এখান থেকে ট্রান্সলেট করে বাংলা ভাষা আমি আপনাদেরকে বলে দিতেছি। এখানে দেখেন ঘড়ির ছবি দেওয়া আছে। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি আপনাদেরকে কোন দিন কোন আমল করবেন এবং কোন সময়ে করবেন সব আমি সুন্দর করে বলে দেবো। এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো দেখতে থাকুন, কোন দিন কোন সা কাম করনা চাহিয়ে, কোন দিন কোন কাজ করা চাই। দিন আমলিয়াত, হাফতা, হাফতা হলো শনিবার দিন। শনিবার দিন আপনারা কাজ করবেন হলো হালাকতে দুশমন, জবানবন্দি নফরত কে লিয়ে। হালাকতে দুশমন মানে শত্রু ধ্বংস, জবান বন্ধ এবং কারো প্রতি বিদ্বেষণ করার জন্য আপনারা শনিবার দিন এই আমলগুলো করবেন। শত্রু ধ্বংস, জবান বন্ধ এবং বিদ্বেষণের তদবিরগুলো আপনারা শনিবার দিন করবেন। তারপরে হলো এতোয়ার, রবিবার। রবিবার দিন আপনারা আমল করবেন হলো তাসখির আওয়ার রোজগার। তাসখির মানে বাধ্য, কাউকে বাধ্য করার জন্য এবং রিজিক বৃদ্ধির জন্য আপনারা রবিবার দিন আমল করবেন। তারপরে হলো সোমবার, সোমবার দিন আপনারা আমল করবেন হলো ওসাতে রিজিক, শেফায়ে আমরাজ, ওসাতে রিজিক, রিজিক বৃদ্ধির জন্য এবং রোগ মুক্তির জন্য আপনারা রোগ মুক্তির যে তদবিরগুলো আছে শনিবার দিন, সোমবার দিন করবেন। তারপরে হলো মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন আমল করবেন হলো বুগজ আওয়ার আদাওয়াত, বিদ্বেষণ এবং শত্রুতার যে তদবিরগুলো আছে এগুলো আপনারা মঙ্গলবার দিন করবেন, মানে বিচ্ছেদ এবং বিদ্বেষণের যে তদবিরগুলো আছে মঙ্গলবার দিন করবেন। তারপরে হলো বুধবার, বুধ, তারাক্কি মর্তবা আওয়ার তাসখির আফসারান জবানবন্দি বরায়ে হুব। বুধবার দিন আপনারা আমলটা করবেন হলো মর্যাদা বৃদ্ধির আমল করবেন, তারপর কাউকে বাধ্য করার আমল করবেন, জবানবন্দির আমল করতে পারেন এবং বশীকরণ মহাব্বতের তদবিরগুলো আপনারা বুধবার দিন করতে পারেন। তারপরে হলো জুমারাত, বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আপনারা আমল করবেন হলো দৌলত মে তারাক্কি, মানে ধন সম্পদ বৃদ্ধির আমল করবেন, ইজ্জত মর্তবা মে ইজাফা কে লিয়ে, মান সম্মান ইজ্জত বৃদ্ধির যে আমলগুলো আছে এগুলো আপনারা বৃহস্পতিবার দিন করবেন। জুমা, শুক্রবার দিন আমল করবেন হলো ইশক ও মহাব্বত কে লিয়ে, বশীকরণের যে তদবিরগুলো আছে, মহাব্বতের তদবিরগুলো আছে, এগুলো আপনারা শুক্রবার দিন করবেন। ঠিক আছে, এই আমি আপনাদেরকে 7 দিনের যে তদবিরগুলো আছে আমি আপনাদেরকে এখান থেকে দেখায় দিলাম সুন্দর করে, কোন দিন কোন কাজটা করবেন, তারপরে কোন দিন কোন সময়ে একটা আলাদা ভিডিও করার দরকার ছিল আপনাদের সহজার্থে আমি আপনাদেরকে তারপরে এটা এখানেই বলে দিতেছি কোন অংশের মধ্যে কোন তদবিরটা করবেন।
দিন के कौन से हिस्से में अमल करना चाहिए, কোন দিনের মধ্যে কোন সময়ে কোন অংশে কোন আমল করা চাই। দেখেন, सूरज निकलने के बाद से 9 बजे तक मोहब्बत के नुकुश। সূর্য উদিত হওয়ার পরে, সূর্য ওঠার পরে আপনারা 9টা পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত আপনারা বশীকরণের যত নকশা আছে, তদবির আছে, এগুলো আপনারা লিখবেন, করবেন, ঠিক আছে? তারপরে 9 বাজে সে জাওয়াল কে ওয়াক্ত তক, মানে 12টা পর্যন্ত, 9টা থেকে 12টা পর্যন্ত আপনারা ওসাতে রিজিক, মানে রিজিক বৃদ্ধির যে আমলগুলো আছে ওইগুলো আপনারা করবেন 9টা থেকে 12টা পর্যন্ত। জাওয়াল সে জোহর তক কিসি কো মর্তবে সে গিরানে কে লিয়ে, 12টা থেকে জোহর পর্যন্ত যে সময়টুকু থাকে, এই সময়টুকুর ভিতরে আপনারা, হ্যাঁ, কেউ যদি আপনাদের সাথে কোনো খারাপ কোনো আচরণ করে, তাহলে তাদের মর্যাদা থেকে তাদের মান সম্মান নষ্ট করার জন্য আপনারা যে আমলগুলো আছে ওইগুলো করবেন জোহর পর্যন্ত 12টা থেকে। আর জোহর কে বাদ সে 4 বাজে তক আদাওয়াত কে লিয়ে, জোহরের পর থেকে নিয়ে 4টা পর্যন্ত আপনারা আদাওয়াত, শত্রুতার জন্য, শত্রু ধ্বংস করার জন্য বা, হ্যাঁ, বিচ্ছেদের জন্য যে তদবিরগুলো আছে, এটা 4টা পর্যন্ত আপনারা করবেন, জোহরের পর থেকে নিয়ে 4টা পর্যন্ত। হ্যাঁ, 4 বাজে সে মাগরিব তক আম আমরাজ, 4টার পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আম আমরাজ, মানে যত ধরনের রোগী আছে, রোগ আছে, রোগের যে তদবিরগুলো আছে ওইগুলো আপনারা মাগরিব পর্যন্ত করবেন, 4টা থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। মাগরিব সে এশা তক জবানবন্দি কা আমল করনা চাহিয়ে, মাগরিবের পর থেকে এশা পর্যন্ত আপনারা জবানবন্দির যে আমলগুলো আছে ওই আমলগুলো করবেন, ঠিক আছে? এভাবে আপনারা যে আমলগুলো আমি আপনাদেরকে এখান থেকে দেখায় দিলাম, এই তদবিরটা খুবই পরীক্ষিত একটা তদবিরের কিতাব, গতানুগতিক অন্যান্য কিতাবের মতো না। তা আমি এখান থেকে আপনাদেরকে এই আমলগুলি দিলাম, 100% পরীক্ষিত আমল। এভাবে আপনারা সময়, তারিখ, দিন, ক্ষণ নির্ধারণ করে আপনারা কাজ করবেন, আপনাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আরও নতুন নতুন এই কিতাব থেকে আমল দিব আপনাদেরকে ইনশাল্লাহ।